স্যার আসবো?
হ্যাঁ আসুন। আরে তানিয়া, তুমি তাও আমার অফিসে?
সরি, আমি জানতাম না যেটা তোমার অফিস।
বসো।
Thank you.
তারপর বলো, কি অবস্থা তোমার?
ভালো না জি স্যার।
ভালো না? ভালো না কেন? তুমি তো ভালো থাকবার জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। আজকে তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। আচ্ছা তানিয়া, তোমার কাছে তো টাকাই সব। তুমি বলেছিলে তোমার হাজবেন্ড নাকি অনেক টাকার মালিক, অনেক বড় লোক। তাহলে আজ তোমার সমস্যাটা কি জানতে পারি?
আসলে আমার স্বামী গত 3 মাস আগে মারা গিয়েছে।
সরি তানিয়া।
ব্যাপার না, বাদ দাও। আসলে হয়েছে কি, আমার স্বামী একটা ব্যবসা করত। গত কয়েক বছর আগে সেই ব্যবসায় অনেক বড় ধরনের একটা লস খেয়ে যায়, আর এটাই সামলাতে না পেরে সে মারা যায়।
তার মানে তোমার হাজবেন্ড আত্মহত্যা করেছে?
হ্যাঁ জিসান।
Very sad. তারপর বলো, তুমি এখানে কেন? আমি তোমাকে কি হেল্প করতে পারি?
থাক, দরকার নেই।
আচ্ছা বসো, আমার কথা তো এখনো শেষ হয়নি। আচ্ছা তুমি কি ভেবেছ আমি তোমার ওই পুরনো পচা কথাগুলো মনে রেখেছি? উহুম, একদমই না। আমি ওটা অনেক আগে ভুলে গেছি। সত্যি কথা বলতে কি জানো, তোমাকে এখন আমার মনেই পড়ে না।
আচ্ছা, তুমি বিয়ে করেছো?
আমার কথা বাদ দাও, বলো তোমার কি সমস্যা?
আসলে হয়েছে কি, পাশের গ্রামের রাস্তার পাশে আমার স্বামীর একটি ছোট্ট জায়গা ছিল। আমার স্বামী মারা যাবার পর এলাকার মানুষজন সেই জমির পিছনে লেগে গিয়েছে জমিটা দখল করার জন্য। কিন্তু আমার কাছে না ওই জমির একদম অরিজিনাল কপিগুলো আছে, তুমি দেখো। তুমি তো সরকারি চাকরির লোক, তুমি কিন্তু চাইলেই পারো আমাকে হেল্প করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা রেখে যাও, আমি দেখব।
ঠিক আছে, এখন তাহলে আমি আসি।
কি ব্যাপার, চলে যাচ্ছ কেন? কতদিন পর আমাদের দেখা, কিছু খাবে না?
না থাক, ধন্যবাদ, আমি আসি।
মামুনি কই যাওয়া হচ্ছে? বড় সাহেবের হুকুম, নাস্তা না খায় বাইরে যাওয়া যাইব না।
খালা, আপনি এমন করেন না তো, আর সকাল সকাল নাস্তা খেতে আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না কইলে হইব, না খাইলে তো আপনার অসুখ করব।
অসুখ হলে আমার হবে, তাতে আপনার কি?
কি হয়েছে রে মা?
কিছু না।
না মানে সাহেব, আপনি না কইছেন মামুনি যেন সকালবেলা নাস্তা না খায় বাইরে না যায়।
হ্যাঁ,
আর বাবা, তুমি ওনাকে এই কথা কেন বলেছো? তুমি জানো না যে আমি সকালে নাস্তা খাই না?
নাস্তা করস না, কিন্তু এখন থেকে করবি।
বললাম তো আমি নাস্তা করব না। উফ!
ঠিক আছে ঠিক আছে, করিস না, কিন্তু কোথায় যাস সেটা তো বলবি।
হ্যাঁ, সেটা তো বলবোই বাবা। কালকে তো কলেজে যাইনি, এই জন্য শাবনূরদের বাসায় যাচ্ছি একটু নোটটা আনার জন্য। যাই বাবা।
ঠিক আছে মা, ভালোভাবে যাস।
ওরে বাবা, তুমি চলে আসছো? আমার কি সাত কপালের ভাগ্য, সকাল সকাল তোমার মুখটা দেখতে পাচ্ছি। আমি তো ভাবলাম তুমি আসবেই না।
আচ্ছা, তোমার এটা ভাবার কারণটা কি শুনি?
আমি বিগত 1 ঘন্টা যাবত এখানে বসে আছি।
কি করব বলো বাবু, বাবাকে ম্যানেজ করতে করতে না একটু লেট হয়ে গিয়েছে।
তুমি যে তোমার বাবাকে কত ম্যানেজ করো সেটা তো আমি খুব ভালো করেই জানি।
আচ্ছা, তাহলে তুমি বলতে চাইছো যে আমি মিথ্যা কথা বলছি?
আরে আমি তোমাকে কখন মিথ্যাবাদী বললাম? তুমি তো সত্যিবাদী, জ্যোতিষী।
দেখো, এমন করে মজা করবে না। বললাম তো বাবাকে ম্যানেজ করতে করতে একটু টাইম লেগে গিয়েছে, সরি।
এই শোনো, আমার মা না তোমাদের বাড়ি থেকে এসে আমাকে সবকিছু বলে। এই সমস্যা তো তোমার, তুমি তো সকাল সকাল ঘুম থেকে ওঠো না। যারা ভালো মানুষ তারা তাড়াতাড়ি ঘুমাতে যায়, সকাল সকাল ঘুম থেকে ওঠে।
ও, তার মানে আমি ভালো মানুষ না, তুমি এটা বলতে চাইছো?
আরে আমি কখন বললাম তুমি খারাপ মানুষ?
না না, মিথ্যা কথা একদমই বলবা না। তুমি ইনডাইরেক্টলি আমাকে বলেছো আমি ভালো মানুষ না, খারাপ মানুষ।
আচ্ছা হইছে, তুমি অনেক চালাক।
না না, আমি কোনো চালাক টালাক না, তুমি চালাক।
আমি চালাক না, তুমি চালাক,
তুমি চালাক।
তুমি চালাক।
মা।
কি রে বাবা, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি যে, কোনো সমস্যা?
আরে না মা, কোনো সমস্যা না, আসলে অফিসে তেমন কোনো কাজ ছিল না, তাই ভাবলাম বাসায় চলে যাই।
ও আচ্ছা, তাহলে একটা কাজ কর, হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
না রে মা, আমার খিদে নেই। আর একটা কথা, এখন কোন বেলার খাবার খাবো বলো তো? এখন তো 4টা বাজে।
আরে বাবা, সরকারি চাকরি করিস বলেই কি ঘড়ি দেখে চলতে হবে নাকি?
আরে মা তেমন কিছু না, আসলে খিদে নেই তো, আর অফিস থেকে লাঞ্চ তো করেই এলাম।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি লাঞ্চ করছো?
হ্যাঁ আমি খাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুমে গেলাম।
আচ্ছা। কি রে বাবা, এভাবে মনমরা হয়ে বসে আছিস কেন? কি হয়েছে?
আরে না মা, তেমন কিছু না।
দেখ, আমি তোর মা, আমার কাছ থেকে কিছু লুকাস না।
আহা মা, বললাম না কিছু না, এমনিতেই।
তুই সত্যি করে বল, আমার মাথায় হাত রেখে কি হয়েছে?
মা তুমিও না। শোনো, অফিসে তানিয়া আসছিল।
কোন তানিয়া? ওই অহংকারী মেয়েটা?
হ্যাঁ মা, তুমি যার বাড়িতে চাকরানির কাজ করতে।
তা কেন এসেছিল?
মা, ওর স্বামী 3 মাস আগে মারা গেছে। ওদের জমি নিয়ে কি ঝামেলা ছিল, তাই আমার অফিসে এসেছিল।
তা তুই কি বললি?
আমি বললাম কাজটা করে দিব।
এত কিছু হওয়ার পরেও তুই কাজ করতে রাজি হয়ে গেলি?
মা, আমি তো মানুষ নাকি?
তাই বলে তুই?
মা, তুমি একটা কবিতা আছে জানো না, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরের পায়ে কামড় দেওয়া মানুষের শোভা পায়? মা, কে কিভাবে আচরণ করলো আমার সাথে এটা আমার দেখার প্রয়োজন নেই। আমি কিভাবে মানুষের সাথে আচরণ করছি এটাই দেখার বিষয়।
আচ্ছা ঠিক আছে, তোর যা করতে ইচ্ছা করে তুই তাই কর, এখন খেতে চল।
আচ্ছা মা, তুমি যাও, আমি আসছি।
আচ্ছা।
তানিয়া, সত্যি কি তুমি অন্য কাউকে বিয়ে করছো?
হ্যাঁ সত্যি।
কিন্তু তানিয়া, আমি তো তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো, তাই না?
আমি তোমাকে ভালোবাসি না, বুঝলে? আর পচা শামুকে পা কাটা না কোনো ইচ্ছে আমার নেই। তুমি তো আমাদের বাড়ির চাকরানির ছেলে, আর তোমার কি ক্ষমতা আছে আমাকে বিয়ে করার? তুমি জানো আমার কার সাথে বিয়ে হচ্ছে? অনেক বড় লোকের একটি ছেলের সাথে, যে কিনা তোমার মতো জিসানকে দিনে 100 বার কিনতে পারবে।
তানিয়া, আজ হয়তো আমার কিছু নেই, কিন্তু আগামীতেও যে কিছু হবে না এমন তো না। আমিও বড় হব, আমারও গাড়ি হবে, বাড়ি হবে, টাকা পয়সা হবে, সবকিছুই হবে।
হবে, কিন্তু সেটা কল্পনায়, বাস্তবে কোনোদিনও তুই করতে পারবি না। এখন সর, আমাকে যেতে দে।
তানিয়া, তানিয়া, তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, এই জন্য মারলাম যে নেক্সট টাইম তুই যেন আমাকে টাচ না করতে পারোস।
তানিয়া।
আমি একটা জিনিস বুঝলাম না, তুই সামান্য চাকরানি হয়ে আমার মেয়ের সাথে তোর ছেলের বিয়ের প্রস্তাবটা কি করে দিস?
সাহেব, আপনার মেয়ে আর আমার ছেলে দুইজন দুজনরে ভালোবাসে।
কি কি বললি তুই? আমার মেয়ে তোর কুলাঙ্গার ছেলেকে ভালোবাসে? এটা আমি বিশ্বাস করি না, কোনো মতে বিশ্বাস করি না। তানিয়া, তানিয়া,
জি বাবা আসছি। কি হয়েছে বলো?
তুই কি জিসানকে ভালোবাসিস? বল, চুপ করে আছিস কেন?
বাবা তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? আর আমি কেন ওই চাকরানির ছেলেকে বিয়ে করব, ওর সাথে প্রেম করব? তুমিও না কি যে বলো।
দেখছস, দেখছস তুই তোর সাহস কত?
সাহেব।
খবরদার, আর একটা কথা বলবি না। যা, এখনই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, আর কোনোদিন যেন আমার বাড়িতে তোরে না দেখি, বুঝলি? যা, এখন চলে যা।
বাহ, আজকাল মনে হয় অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠো।
উঠতে হয়।
ভালো। যাই হোক, কি খাবে, চা না কফি?
জিসান।
মানে?
না না, মানে কিছু না, আসলে মজা করতেছিলাম।
আচ্ছা শোনো, তোমার কাগজপত্র সব দেখেছি, সব ঠিকঠাক আছে। আমার যা করণীয় আমি করে দিচ্ছি, পুলিশ তোমাকে জমি বুঝিয়ে দেবে।
তোমাকে অনেক ধন্যবাদ জিসান।
থাক, আর ধন্যবাদ দিতে হবে না,
তুমি কি বিয়ে করেছো?
সময় পাইনি।
আসলে কি সময় পাওনি নাকি?
হয়তো তুমি যেটা আজ করছো সেটাই। সেই মেয়েটিকে আমি এখনো ভুলতে পারিনি।
কিন্তু তুমি যে ওই দিন বললে ভুলে গিয়েছো।
সবসময় মুখের কথা বিশ্বাস করতে হয় না, কিছু কিছু সময় মনের কথাও শুনতে হয়। সব মানুষকে ভুলে যাওয়া সম্ভব নয়, কিছু কিছু মানুষ থাকে যারা হৃদয়ের মাঝে গেঁথে যায়।
তাই আমি কি তাহলে সংকেত পাচ্ছি?
জানি না, তবে লাইনে দাঁড়াতে পারো। সরকারি চাকরিজীবী বলে কথা, অনেক মেয়ে তো লাইনে দাঁড়িয়ে আছে। তোমার সিরিয়াল আসলে তখন না হয় ভেবে দেখব।
তাহলে আশা কি রাখতে পারি?
লোভী কোথাকার, তুই আগেও যেমন ছিলি এখনো তেমনই আছিস। তুই কি ভেবেছিস আমি তোর সাথে আবার নতুন করে প্রেমের সম্পর্কে জড়াবো? কখনো না। আমি মরে যাব, তবুও তোর মতো লোভী মেয়েকে ভালোবাসবো না। আরে তুই আমার অফিসে এসেছিস একটা কাজ নিয়ে, তোর কাগজ লিগাল ছিল তাই আমি তোর কাজ করে দিয়েছি, that's it. তোর চেহারা দেখে আমি কাজ করিনি, cause this is my work. তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যা, যা। কি হলো, এখনো বসে আছিস কেন? Get lost.